এবার মিস্টার প্রদীপ সরকার স্যার।
জয় RCM. আমার গলাটা একটু প্রবলেম আছে, এনিওয়ে গান তো। Today is the day of celebration. সবার প্রথম আমি আমার টিম যারা এই পুরো প্রোগ্রামটা অর্গানাইজ করেছে তাদের জন্য একবার জোরদার হাততালি চাইব। তাদের নিরলস পরিশ্রমের জন্য আজ এই প্রোগ্রামটা সাকসেসফুল হতে পেরেছে। Next, I congratulate all the achievers যারা আজ সেলিব্রেট হয়েছে, ট্রফি পেয়েছেন, মেডেল মেডেল পেয়েছেন, সবার জন্য একবার জোরদার হাততালি হয়ে যায়। RCM একটা আনন্দ যাত্রা। আমাদের আপলাইনরা বলতেন এক একবার এই আমার তেইশ বছর জার্নিতে আমি আশ্চর্য হয়ে যাই যে ব্যবসা এরকমও হয়। বত্রিশ বছর রেলে চাকরি করেছি, বত্রিশ বছর রেলের চাকরিতে প্রফেশনালিজম কী জিনিস সেটা আমি দেখেছি, বাট RCM একটা আনন্দ যাত্রা। এক একবার চিন্তা করলে আমি রোমাঞ্চিত হই যেখানে আমাদের মতন সাধারণ মানুষ, আমাদের মতন দেশের গরিব মানুষ যারা রোজ লড়াই করছে, রোজ সাফার, গ্রেট পিসি স্যার, ওনার জন্য একবার জোরদার হাততালি চাই। দেখুন, আমরা যা আমরা একুশে শদীতে জন্মগ্রহণ করেছি এবং আমরা RCM পেয়েছি। আমি জানি না আপনারা বিজনেসটাকে কতটা সিরিয়াসলি নেন, কিন্তু আমি এটা জানি আগামী দু বছরের মধ্যে যে আরসিএমটা আপনারা করছেন এতদিন কষ্ট করে, লোক আপনাদের সহজে গ্রহণ করছে না, ফিল্ডে অনেক রকম কষ্ট আপনাদের সহ্য করতে হয়, নানা রকম লোকের কথা শুনতে হয়, পরিবারের লোকের কাছে শুনতে হয়। বাস ডে is going, মানে just going on, just wait for two years. একদিন এই নাক উঁচু নাক টেরা লোকগুলো একদিন দেখবেন পিছনে তাকিয়ে আপনার পিছনে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আপনাকে বলবে যে আমাকে জয়েন করালে আমিও RCM করবো।
আমরা ভারতবর্ষের প্রত্যেকটা লোককে কম্পেল করে দেবো যে RCM বিজনেসে তাকে আসতে হবে। তার মতন বাঁচতে হলে, সুস্থ হয়ে বাঁচতে হলে, আর্থিক স্বাধীনতা নিয়ে, সেলফ রিলায়েন্স নিয়ে যদি বাঁচতে হয়, তাহলে একমাত্র প্ল্যাটফর্ম, তার নাম RCM business. ছোট্ট দুটো লোককে নিয়ে চলা এই নর্থ বেঙ্গল চ্যাম্পিয়ন। আমি চাইবো এই দুটো লোককে যদি আমি গ্র্যাটিটিউড না শো করি, এটা হয়তো খারাপ হবে। So I like to thanks and আমি চাইবো জোরদার হাততালি চন্দা রায় কর্মকার অ্যান্ড পার্থ রায়। Thank you. দুটো লোককে অনেক ঝুড়ি ভরা স্বপ্ন। আমার business Assam, Bihar, Jharkhand, Chhattisgarh, although I am a Bengali boy. কেমন জানি বাংলা আমাকে জায়গা দিচ্ছিল না, খুব কষ্ট হতো যখন ঝাড়খণ্ড থেকে কোটি কোটি টাকা ব্যবসা আসে, আসাম থেকে কোটি কোটি টাকা ব্যবসা আসে, বিহার থেকে আসে, কিন্তু আমার বেঙ্গল কেন জানি আমাকে রেসপন্স করছিল না। ঘরে ঘরে গিয়ে বলতাম, শুধু অপবাদই শুনতে হতো, লোক নানা রকম কথা শোনাতো। You may know, just like I was a corona virus, লোক দেখলেই আমাকে ভেঙে যেত, এই যে RCM চলে আসছে। একটা মনের মধ্যে জিদ তো ছিল। একদিন আমরা এবং আমার টিম মিলে যে এই বেঙ্গলে একদিন North Bengal champion number one position নেবে। Yes! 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 আমরা চ্যাম্পিয়ন হবো তো। আজ এই হল ভরা দেখে আমার খুব ভালো লাগছে যে চলুন না, আমরা আজকে হলে যারা রয়েছি, আজকে মন থেকে ঈশ্বরকে সাক্ষী রেখে আমরা একটা শপথ নিই, তারপরে আমরা কম খাবো, কম ঘুমাবো, কম আনন্দ করব, বেশি থেকে বেশি RCM করবো আর সারা ইন্ডিয়াকে দেবো, go east or west, North Bengal is the best. কি আমরা পারবো না? Louder, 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 we need. ও শুয়ে আছে, ওরা ঘুমাও, ও কুম্ভকর্ণে ঘুমে ঘুমে আছে। ওদের ঘুম ভাঙাতে হলে আমাদের লাউডার হতে হবে, কণ্ঠস্বর ও আরো বেশি উজ্জ্বল করতে হবে, আরো বেশি জোর দিতে হবে। Can we do it? Can we do it? Do we do it? আমরা থেকে দরিদ্রতা মিটিয়ে ফেলবো, অসুস্থতা মিটিয়ে ফেলবো এবং সবাইকে আর্থিক সেরানি, আর্থিক স্বাধীনতায় নিয়ে চলে আসবো। আজ যে কোনো অবস্থায় বেঙ্গল থাকুক, কিন্তু আমার বিশ্বাস আমাদের RCM আছে। আগামী দিনে যেমন আজ আমাদের টেকনিক্যাল অ্যাচিভাররা সরকারের বোঝা নয়, তারা প্রপারলি ইয়ারলি লাখ লাখ টাকা ইনকাম ট্যাক্স সরকারকে দিচ্ছে। আমি দেখতে পাচ্ছি ওই দিন দূর নেই যেদিন আমার এই হল, এই ভারতবর্ষকে, ওয়েস্ট বেঙ্গলকে কোটি কোটি টাকা ট্যাক্স দেবে। ওরা বিপিএল এর জন্য সরকারের কাছে হাত পাতবে। Yes, do you want to do it? Just কয়েকটা জিনিস, তিনটে স্টেপ, তিনটে স্টেপ RCM এর সফলতা। Self purchase, share the product or new join. আমাদের এর জন্য বাড়ি বাড়ি যেতে হবে, বাড়ি বাড়ি গিয়ে লোককে বোঝাতে হবে। আমার বোঝো, তোমরা বুঝতে থাকো, ব্যাঙের ছাতার মতন হাসপাতাল আর নার্সিংহোম খুলে গেছে। আমাদের জীবনে একটা আতঙ্ক হয়ে গেছে, যদি বাড়ির একটা লোক অসুস্থ হয় পুরো বাড়িটা অসুস্থ হয়ে যায়। তিনশো থেকে সাড়ে তিনশো সুগার, চারশো সুগার পর্যন্ত হয়েছে, but still all organ is okay due to R C M business, R C M product. This is the strength of our business. আজকে দেখুন, আমি সব জায়গায় বলি, পঁচিশ বছর হলো RCM বিজনেসের বয়স। শুধু একটা প্যান্টের কাপড় নিয়ে চলা শুরু করেছিল, আজ এক হাজার দুশো চারটা আইটেম আমাদের RCM বিজনেসে রয়েছে, one thousand two hundred four. আরও প্রোডাক্ট আপকামিং সিরিজে রয়েছে। এবং আপনাদের একটু জানিয়ে রাখি, বলা বারণ আছে তাই বল, এমন কিছু প্রোডাক্ট লঞ্চ করতে যাচ্ছে, এমন কিছু করবেন যে লোককে RCM করতে বলতে হবে না আপনাদের। RCM করার জন্য যেভাবে আজ সরকারি চাকরির জন্য লোক লাইন লাগায়, যেভাবে লোক ইনভেস্ট করার জন্য লাইন লাগায়, আগামী দিনে better option, better alternative would be R C M business. Nobody can stop it. R C M will be number one for recruitment. R C M will be for number one for achievement. R C M will be number one. Me.
শুধু আপনারা যে সিস্টেমটাকে ফলো করে কাজ করুন এবং আপনাদের এই উৎসাহ বাড়ানোর জন্য আজকে ভগবান বলা হয়, যাকে ভাগ্য পরিবর্তক বলা হয়, the great BC Chawla সাহেব, ওনার জন্য একবার জোরদার তালি। আজ এটা থাকতোই না যদি বিসি স্যারের আশীর্বাদ না হতো, আজ ওই রেলের টিকিট চাকরি করে বেড়াতো। সেই ভাগ্যবিধাতা আমাদের শহরে আবার আসছে তেইশ এবং চব্বিশ নভেম্বর। ডেটটা নোট করে নেবেন, তেইশ এবং চব্বিশ নভেম্বর। এবং উনি একটা বিরাট বড় আমাদের জন্য অ্যাকশন প্ল্যান দিয়েছে। कहावत होता है ना, कुछ बड़ा करने के लिए गेम चेंज करना मांगता। সো গেম চেঞ্জার অফার, এমন একটা অফার নিয়ে এসছে first time ever in India, যে একটা এমন একটা এলডিপি, মেগা এলডিপি হতে যাচ্ছে চব্বিশ নভেম্বর, যেখানে ওই হলে মানে this art গ্যালারিতে পুরো ফুল থাকবে এবং সবাই নিজের একটা same colour, same dress up, একটা স্যুট লেন্থ পরে আমরা আসবো। একটা গজব কা এলডিপি বিসি চাওলা সাহেবদের দ্বারা সেটা দেওয়া হবে। Whole day program with lunch. কারা কারা আসার জন্য তৈরি আছে? ওয়াও, একবার জোরদার তালি হওয়া উচিত এদের জন্য। ডেটটা ভুলবেন না, তেইশ এবং নভেম্বর। কিন্তু এটাতে আসার জন্য একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। আমি দেখি এখন কতগুলো হাত ওঠে। সেটার জন্য অক্টোবর মাসে সেলফ আইডিতে দশ হাজার বিবি করতে হবে। কারা কারা উঠাচ্ছে? ও ও আমি পার্থবাবুকে বলবো একটা ফটোটা হাতটা উঠিয়ে রাখবে। স্যারকে আজকে পাঠাবো যে স্যার এতগুলো লেট আমার টিমের রেডি হয়ে আছে আপনার এলডিপি নেওয়ার জন্য। একবার জোরদার হাততালি এদের জন্য। Welcome you all in advance. Second অ্যানাউন্সমেন্টটা করতে আমার গর্ববোধ হচ্ছে, এতদিন পর্যন্ত R C M struggling time face করেছে, ডেভেলপ টাইম স্পেন্ড করেছে, ডেভেলপ ফেসটা করেছে। Now this is the golden time. अब जमाने को दिखाना है। Yes or no? আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে শিলিগুড়িতে আসুন থার্ড নভেম্বর ফর রূপান্তর যাত্রা।
এই রূপান্তর যাত্রা আজ অনেকে RCM এখনো একটু হেয় করে, তাদের দেখানোর যাত্রা। This is the first time in in world history, এটা সারা পৃথিবীতে প্রথমবার হতে চলছে যে কোনো বিজনেস কর্পোরেশন, কোনো network company first time ever in world যে একটা রথ ষোলো তারিখ, এই ষোলো তারিখের আপনারা ইউটিউবগুলো দেখবেন, নিউজগুলো ফলো করবেন। ষোলো তারিখে জার্নি স্টার্ট হচ্ছে ওই রথটার, ভিলোড়া থেকে টিসিজি স্টার্ট করবেন। সেই রথটা সারা ভারতবর্ষে সতেরো হাজার কিলোমিটার ট্রাভেল করবে, সেভেন্টিন থাউজেন্ড কিলোমিটার, এবং ভারতের প্রায় আঠারোটা স্টেট ভিজিট করবে এবং সে ভিজিট করে শিলিগুড়িতে আসবে থার্ড নভেম্বর, যেটা অকল্পনীয়, কল্পনা করা যায় না। এত বড় যে ভারত সরকার বুঝতে পেরেছে ভারত থেকে বেরোজগারি, অসুস্থতা, আর্থিক স্বাধীনতা কেউ যদি আনতে পারে একমাত্র RCM বিজনেস। তাই তো আজ সতেরো হাজার কিলোমিটারে RCM এর বিজয় রথ চালানোর জন্য র্যালি হবে, যেখানে পদযাত্রা হবে, বাইক র্যালি হবে, কার র্যালি হবে, ট্যাবলোস চলবে। একটা বিরাট বড় মানববন্ধন নৌকা ঘাট মোড় থেকে আরম্ভ করে কাওয়াখালী পর্যন্ত যাবে। ওখানে ফ্রি মেডিকেল চেক আপ হবে, যার মধ্যে diabetes checking, blood pressure, eyes checking free of cost করা হবে, ব্লাড ডোনেশন ক্যাম্প ওখানে করা হবে। এবং যারাই আজ এখানে ওপেনার অ্যান্ড অ্যাবভ ট্রফি পেয়েছেন তারা টিসি স্যার এবং সৌরভ স্যারের সামনে ওই রূপান্তর যাত্রা বিশ হাজার লোকের সামনে আপনারা ট্রফি পাবেন। সো জাস্ট এখন চিন্তা করে ভিজুয়ালাইজ করেই আমি এক্সাইটেড হয়ে যাচ্ছি, স্পিচলেস হচ্ছি। चलो कुछ बड़ा करते हैं, गेम चेंज करते हैं। So thank you very much. This is three hundred fifty crore, তিনশো পঞ্চাশ কোটি টাকা এখন আজকের দিনে টার্নওভার। বাট সৌরভ স্যার আমাদের নেক্সট সিএমডি, উনি ডিক্লেয়ার করেছেন এবছর যে আগামী পাঁচ বছরে RCM এর এই টার্নওভারটাকে পাঁচ হাজার কোটিতে নিয়ে যাবে।
Just imagine করুন, সাড়ে তিনশো কোটিতে যদি একটা opener pin achiever growth bonus হাজার টাকা পাচ্ছে, যেদিন সাড়ে পাঁচ হাজার কোটিতে যাবে সেদিন একটা ওপেনার পিন অ্যাচিভারের যে গ্রোথ বোনাস সেটা পনেরো থেকে পঞ্চাশ হাজার টাকা হবে, আগে আটকাতে পারবে। সো ওয়ার্ক ফর it, চেষ্টা করুন যখনই জয়েন করছে ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম তাদের কত তাড়াতাড়ি ওপেনার পিনে আনা যায় এটার উপরে চেষ্টা করুন। একটা কথা শুধু আপনাকে বলি, RCM বিজনেসে যারা সেলফিশ হয়ে কাজ করবে তারা কোনোদিন বড় পিনে আসতে পারবে। এটা উদারতার বিজনেস। নিজের জন্য চিন্তা করবেন না, আমাদের চিন্তা করার জন্য টিসিজি বিলোয়াড়াতে বসে আছে। চিন্তা করুন যাদের জয়েন করিয়েছেন তাদের কত তাড়াতাড়ি আমরা সফলতার শীর্ষে নিয়ে আসতে পারি। কর ভলা তো হো ভলা, কর ভলা তো হো ভলা। So work for them. আমাদের লাইফ লাইন, আমাদের প্রাণ। আজ এই প্রদীপ সরকার যেখানে দাঁড়িয়ে আছে, আমি নতমস্তক আপনাদের সবাইকে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, গ্র্যাটিটিউড শো করছি যে আজ আমি এবং আমার পরিবার যে লাইফস্টাইল স্পেন্ড করছি এটা সম্পূর্ণ আপনাদের জন্য। আমি এবং আমার পরিবার সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। এভাবে সাত দিন আমার জীবনের লাস্ট রক্তটা পর্যন্ত আমি আপনাদের সফলতার জন্য কাজ করব, আপনাদের জয়ী করার জন্য কাজ করব। Thank you very much. Joy R C M, all the best, congratulation to you all. Over to Doctor Subrata. Thank you very much.